Hello guys, welcome back to my channel Eti lifestyle. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো দেখো আজকে হচ্ছে সকালে স্নান করে নিয়েছি, মা রান্না করছে, বললো তুই পুজোটা দিয়ে দে, এর জন্য মানে আজকে পুজো দেবো আমি। তো আমি মানে আজকে না, মাঝে মাঝে পুজো দিই, মাঝে মাঝে আমিও দিই, আমার মাও দেয়। তো বেশিরভাগ মাই দেয়, আমি মাঝে মাঝে দিই। আগে প্রত্যেক দিন দিতাম, তো এখন আর প্রত্যেক দিন <laughs> দেই না, মাঝে মাঝে আমি দিই, মাও দেয়। তো আমার সে তেমন ভিডিও দেওয়া হয় না ইউটিউবে, কারণ আমার মানে ভিডিও করতে মানে অতটা এখন ভালো লাগে না, কারণ ভিউজ হয় না, সাবস্ক্রাইব বাড়ে না, এর জন্য আর কি মানে ভিডিও করার প্রতি মন উঠে গেছে একদম, এখন আর ভালো লাগে না। কিন্তু মানে ইউটিউবটা এমনি সব কন্টিনিউ করার জন্য আমার ভিডিও মাঝে সাঝে ছাড়তেই হবে। এর জন্য দেখো আমি 10-12 দিন হয়ে গেছে একটা ভিডিও আপলোড করেছি, মানে বড় ভিডিও আপলোড করেছি, তারপরে আমার আর কোনো ভিডিও আপলোড করা হয়নি। ভাবি যে ভিডিও দেবো দেবো, তারপরে আজকাল করতে করতে আর হয় না। আর এমনিতেও আমার মনটাও অতটা ভালো নেই যে ভিডিও করতে ভালোও লাগে না। তো একদিক থেকে হলে হয়, যদি সেরকম সাবস্ক্রাইব বাড়ে, ভিউজ হয়, তাহলে মানে একটা আর কি আনন্দ থাকে, তাহলে মানে ভিডিও করার প্রতি উৎসটা বাড়ে। কিন্তু সেরকম কোনো ভিউজ হয় না, এর জন্য ভিডিও করতে আর ভালো লাগে না। কিন্তু ইউটিউবটা এতদিন ধরে কষ্ট করে করে অনেকটা সাবস্ক্রাইব তাও বেড়েছে, এর জন্য আর কি মাঝে সাঝে ইউটিউবটা অন করে রাখার জন্য, মানে কন্টিনিউ রাখার জন্য আর কি ভিডিও তো দিতেই হবে। তো অনেকেই ভাবে যে ভিডিও করতে কষ্ট হয় না, কিন্তু সেটা না, ভিডিও করতে খুবই কষ্ট হয়। মানে কেউ কেউ ভাবে কি যে ভিডিও করতে কষ্ট হয় না, ওইভাবেই হয়তো ভিডিও হয়ে যায়, ঠিক আছে, তেমন কোনো কষ্টই নেই। কিন্তু মানে যারা করে তারাই বোঝে যে একটা ভিডিও করতে গেলে কতটা কষ্ট করতে হয়। একটা ব্লগ ভিডিও সেটা করা, এডিটিং করা, সব কিছু করা দিয়ে অনেক কষ্ট করতে হয়, কিন্তু সেটা সবাই বোঝে না। কেউ কেউ বলে যে তেমন কষ্ট হয় না, সাধারণ জিনিস, কিন্তু যারা এটা করে একমাত্র তারাই বুঝতে পারবে, তাছাড়া আর কেউ বুঝতে পারবে না। তো করে নিয়েছিলাম। তো স্নান করার পরেই মানে বৌদি আর কি আমার মাথায় আর কি তেল দিয়ে দিচ্ছিলো, মানে প্রচণ্ড রোদ আর প্রচণ্ড গরম। তো মানে আম গাছ তলায় নিচে, আম গাছের নিচে আর কি বসে বৌদিকে বললাম, বৌদি আমার মাথায় একটু তেল দিয়ে দাও, তো বৌদি তেল দিয়ে দিচ্ছিলো। তারপরে হচ্ছে রান্না করতে চলে আসলাম। তো রান্না রান্না করছিলাম, আর হচ্ছে বৌদি মানে ওই দিক থেকে সবজিগুলো কেটে দিচ্ছিলো।
তো আমিও রান্না করি, মাঝে সাঝে রান্না করি, প্রত্যেক দিন করি না। প্রত্যেক দিন বলতে প্রত্যেক দিনই হয়, হয়তো সকালে রান্নাটা আমি করবো, নয় বিকালে রাতে রান্নাটা আমি করব। যে কোনো একবার আমাকে রান্না করতেই হয়। মানুষ একটু তো রান্না করতেই হবে। আর মেয়ে মানুষ আর কিছু পারুক বা না পারুক, রান্নাটা ভালো পারলেই ভালো। তাহলে রান্নাতেই নাম আছে, রান্না করতে পারলেই মানে তার সে ভালো, ঠিক আছে, এরকম আমি দেখেছি। আর কোনো কিছুতে যোগ্যতা থাক বা না থাক, আর রান্নাটা যদি সে ঠিকমতো পারে, ভালো পারে, তাহলে হ্যাঁ সে। তো আজকে আমি রান্না করছি মাংস, কারণ আমাদের মানে রান্নাঘর ভেঙে গেছিলো, এর আগের ব্লগে বলেছিলাম আমাদের রান্নাঘর ভেঙে গেছিলো। তো সেই রান্নাঘরটা করার জন্য মিস্ত্রি এসেছে, এর জন্য মাংস রান্না হচ্ছে।